আসসালামু আলাইকুম। একদম কম ওজনের সব থেকে ভাইরাল হচ্ছে রতনচুরগুলো দেখাবো। আর এত পরিমাণ স্টকে হয়েছে পাপড়ি জুয়েলার্সে, জাস্ট দেখুন খুবই কম ওজনের মধ্যে। ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা একদম অবিশ্বাস্য ওজনের রতনচূড় দেখাবো, সেটা হচ্ছে মাত্র আড়াই আনা। মাত্র আড়াই আনাতে কিন্তু আমাদের কাছে আপনি রতনচূড় পেয়ে যাবেন।
অনলি আড়াই আনা থেকে,
আমি একটা দেখাচ্ছি, আমাদের যেটা আছে এটার ওজন হচ্ছে মাত্র আড়াই আনা।
অনলি আড়াই আনাতে পাবেন এটা।
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এসেছে।
আচ্ছা, এটা কিন্তু একদম লাইট ওয়েটের, এই যে দেখুন
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু রতনচূড়, এটা মাত্র আড়াই আনার ভিতরে ওয়ান পয়েন্ট সেভেন।
লাইট ওয়েটের একদম। আচ্ছা
এছাড়াও যারা আরেকটু ভারীর ভিতরে পছন্দ করে, এটা দেখেন, এটা এটা এটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, একদম লাইট ওয়েটের অনেক ফ্যান্সি ডিজাইনার কালেকশন। এই যে দেখুন এরকম থাকবে এটা।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার ছয় আনা, ছয় আনা।
এটা হচ্ছে অনলি ছয় আনা। মিডলে একটা সুন্দর কাজ থাকবে আর সাইডে এরকম করে ইয়ে থাকবে।
হ্যাঁ, আমি মাঝখানে কয়েন দেওয়া একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
তারপর আরেকটা দেখাবো। এত কালেকশন এরকম কিন্তু অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র ছয় আনা দুই রতি, ছয় আনা দুই রতি, ফোর পয়েন্ট ফাইভ সিক্স।
অনলি ছয় আনা দুই রতি। আচ্ছা, তারপরে দেখাবো একটু গর্জিয়াসের মধ্যে নিতে চান, তারপরেও লাইট ওয়েটের।
যারা একটু গর্জিয়াসের ভিতরে চায় তাদের জন্য কিন্তু এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এই যে দেখুন জাস্ট, এটা কিন্তু বাটারফ্লাই ডিজাইনের, খুবই সুন্দর।
হ্যাঁ, বাটারফ্লাই ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে সাড়ে ছয় আনা, সাড়ে ছয় আনা।
এটা হচ্ছে সাড়ে ছয় আনা, এরকমই হবে, খুব সুন্দর।
হ্যাঁ
তারপরে দেখাবো একটু পাতা ডিজাইনের মধ্যে, এটা দেখুন,
হ্যাঁ, এখানে দেখেন, এটা হচ্ছে আপনার রিং ঝুল দেওয়া, এটা হচ্ছে সাড়ে সাত আনা, সাড়ে সাত আনা টোয়েন্টি।
এটা হচ্ছে সাড়ে সাত আনা। আচ্ছা, আর সবগুলো তো বাইশ ক্যারেট।
আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতর।
আচ্ছা, তারপরে দেখাবো আরেকটা ফ্লাওয়ার, একটু স্টার ডিজাইনের ফ্লাওয়ার, খুবই সুন্দর এটা।
এখানে দেখেন একটা ফ্লাওয়ার ডিজাইন, হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে সাত আনা দুই রতি, সাত আনা দুই রতি।
সাত আনা দুই রতি এটা। আচ্ছা, এরপরে দেখাবো আরো
আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল ফ্লাওয়ার হার্টের ভিতরে, এটা হচ্ছে আপনার সাত আনা এক রতি, এক রতি, five point three two, five point three two.
প্রচুর কালেকশন আসছে। সাত আনা এক রতি অনলি। আচ্ছা,
এখানে দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা তৈরি করা, এগুলো প্রত্যেকটাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতর। এটা খুবই সুন্দর ডিজাইন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, অনলি ছয় আনাতে পাচ্ছেন।
এটা হচ্ছে মাত্র ছয় আনা, ছয় আনা। আমি এখান থেকে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এই যে হার্ট শেপের ভিতরে, এটা কিন্তু একদমই সুন্দর, খুবই সুন্দর।
তো এরকম অনেক ডিজাইন পাবেন। আচ্ছা, আরেকটা দেখাবো, এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর।
এটার ওজন হচ্ছে আপনার সাড়ে পাঁচ আনা। আমি হ্যাঁ, পাঁচ আনার ভিতরে আমি আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা। তারপরে এটা আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর।
এগুলো কিন্তু সবই একদম নতুন কালেকশন, এগুলো আপনার মনে হয় না যে এত পাতলা ওজনের আর কোথাও পাবেন। এগুলো আমাদের তিনটা শোরুমেই কিন্তু আমাদের এই কালেকশনগুলো পাবেন। আমাদের কিন্তু ঢাকায় তিনটা শোরুম, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আল্লাহ হাফেজ।